হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম ব্রাহ্মণবাড়িয়া। আপনারা জানেন আমাদের কয়েকটি শোরুম আছে গাজীপুর এবং ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসলাম। ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ, এটা আমাদের নিজস্ব একটা প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানটা ব্রাহ্মণবাড়িয়া জেলা সন্নিকটে ভাদুঘর, এটাকে বলা হয় ভাদুঘর। তো এটা 42 ভাদুঘর অবস্থিত। এটা ব্রাহ্মণবাড়িয়া প্রপারের পড়ছে, এটা পৌরসভার ভিতরে এই প্রতিষ্ঠানটা। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছেন তারা এই প্রতিষ্ঠান থেকে আপনারা অতি সহজেই অরিজিনাল চায়না গাড়িগুলো পেয়ে যাবেন। আজকে আমরা ঈদের পরে এগুলো গাড়ি বিক্রি করেছি, তারপরে আজকে প্রথমে আসলাম এই গাড়িটা একটা ভিডিও দিব, কারণ আপনারা জানেন অনেকদিন যাবত ঈদের আগে থেকে এ পর্যন্ত আমরা নতুন কোনো ভিডিও আর দিচ্ছি না, কারণ আমরা বিভিন্ন জায়গায় ছিলাম, তো একটু ব্যস্ত ছিলাম। তারপরেও আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়াতে এসে এই প্রথম আপনাদের সাথে সংযুক্ত হলাম। বন্ধুরা, আপনারা জানেন আমাদের প্রত্যেকটা গাড়ি এবং প্রত্যেকটা যে ব্যাটারিগুলো আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি। আর যে প্রতিষ্ঠানের এই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্রাহ্মণবাড়িয়াতে আব্বাস এন্টারপ্রাইজ। আব্বাস এন্টারপ্রাইজের এই গাড়িগুলো আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানি করা হয়, কারণ আমরা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজের নামে আমদানি হয়, আর সেই প্রতিষ্ঠান থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা নিয়োজিত। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রপার, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে গাড়িটা চলবে। তো এটা হলো বুরাক গাড়ি, সান্দি বুরাক। আপনারা জানেন সান্দি বুরাক গাড়িটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ছাড়াও মিনি বুরাক, মিনি এইচ পাওয়ার, মিশুক, সব ধরনের গাড়ি ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল গাড়িগুলো আপনারা পাবেন। তো আমরা আপনাদেরকে শেয়ার করবো, কারণ আপনারা জানেন এই গাড়িগুলো যখন আমরা বিক্রি করি তখন প্রত্যেকটা গাড়িতে আমাদের অরিজিনাল মোটর, অরিজিনাল কন্ট্রোলার এবং ডিফারেন্সিয়াল প্রত্যেকটা জিনিসই 100% অরিজিনাল দেওয়ার চেষ্টা করি। আর এই গাড়িটা আমরা এইচ পাওয়ার ব্যাটারি, 250 মডেলের এইচ পাওয়ার ব্যাটারিটা আমরা দিয়েছি, কারণ এই ব্যাটারিটাও অনেক ভালো মানের ব্যাটারি। আমরা আমাদের কাস্টমারকে যতটুকু পারি আমরা সহযোগিতা করার জন্য, এবং প্রত্যেকটা ব্যাটারি আমরা দিয়ে থাকি 100% ইনশিওর করে, কারণ আমরা চাই আমাদের কাস্টমারগুলো ভালো থাকুক, আমাদের গাড়িগুলো ভালো চলুক, সেই হিসাবে আমরা ইনশিওর করি। তো এই গাড়িটা আজকে আমরা ডেলিভারি দিব। আমরা আজকে আরও কিছু গাড়ি বিক্রি করেছি, সেগুলো বিক্রি হয়ে গেছে। আপনারা জানেন আমাদের কাছে আমাদের আরও কিছু ব্যাটারি গাড়ি আমাদের কাছে আছে, আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং আব্বাস এন্টারপ্রাইজ এখান থেকে আশেপাশে জেলা যারা আছে তারা এখান থেকে এই সুযোগটা পেয়ে থাকে। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করছি, আপনারা দেখতে পাচ্ছেন 1713 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনারা যদি চান সরাসরি আব্বাস এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আমাদের এই গাড়িগুলা পেয়ে যাবেন। এটা অনেক উন্নত মানের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এটা বুরাক, সান্দি মডেলের বুরাক গাড়ি। এটাতে টোটাল 9 জন, চালক সহ 9 জন বসতে পারে। হ্যাঁ, পিছনে যাত্রী 3 জন, মধ্যে 3 জন এবং সামনে 3 জন, টোটাল 9 জন বসতে পারে। তো যা হোক ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আব্বাস এন্টারপ্রাইজে। আব্বাস এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি বুরাক ফার্স্ট, তারপর মিনি বুরাক, তারপর মিনি এইচ পাওয়ার আপনারা এদিকে দেখতে পাচ্ছেন।
এদিকে আছে ডয়েডু, ডয়েডু মিনি স্কোয়ার আছে, সান্দি মিনি স্কোয়ার আছে এখানে। হ্যাঁ, আপনারা এই গাড়িটা যারা চাচ্ছেন মিনি, এটা ডাবল সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি এবং ডাবল সিট। তো এই গাড়িগুলো যদি আপনারা চান তাহলে ইনশাল্লাহ এই গাড়িগুলো পেয়ে যাবেন। এটা ছয় জনের গাড়ি, ছয়জন বসতে পারে। এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হলো সান্দি, এটা হলো ডয়েডু, ডয়েডু ছয় জনের গাড়ি। এটা পিছনে চারজন, সামনে দুইজন, টোটাল ছয়জন বসতে পারে। ডয়েডু বুরাক, এই ডয়েডু বুরাকটাও আমাদের কাছে আছে। এটা নয় জনের গাড়ি, হ্যাঁ, টোটাল নয় জন বসতে পারবে। ডয়েডু বুরাক যারা চাচ্ছেন, অরিজিনাল ডয়েডু চায়না 1 নম্বর গাড়ি ডয়েডু, স্টার ডয়েডু, এই গাড়িটাও আমাদের কাছে আছে। এই গাড়িটাও আমরা আব্বাস এন্টারপ্রাইজ থেকে আপনারা পাবেন। আপনারা যদি চান সরাসরি আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়া আসলে এই গাড়িটা নিতে পারবেন। মিনি বোরাক গাড়িটা আপনারা যদি চান, এই মিনি বোরাক গাড়িটা আমাদের কাছে আসবে, পাঁচজন ছয়জন বসতে পারে। তো এই গাড়িটা আপনারা আব্বাস এন্টারপ্রাইজে পাবেন। আমরা এই গাড়িগুলো বিক্রি করতেছি 1,80,000 টাকা করে। আর মিনি স্পার গাড়ি যেটা, এগুলো হলো 1,85,000 থেকে 90 এর ভিতরে। আর বুরাক গাড়িটা আমরা বিক্রি 2,40,000 থেকে 42। আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান তাহলে আমাদের সাথে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর ইহা ছাড়াও আমাদের কাছে অরিজিনাল চায়না রিক্সা আছে, আপনারা যদি চান রিক্সাগুলো নিতে পারবেন। এন্টারপ্রাইজে বাংলাদেশের বিভিন্ন মডেলের গাড়ি, অরিজিনাল চায়না গাড়িগুলো আপনারা পাবেন। এটা হলো বুরাক ফার্স্ট রিক্সা, অরিজিনাল চায়না রিক্সা। আপনারা যদি চান বুরাক ফার্স্ট রিক্সা, এটা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এটা 1,20,000 টাকা করে আমরা বিক্রি করতেছি রিক্সাটা। মিনি ব্যাটারি যেগুলো আমরা আছে আমাদের কাছে, আপনারা জানেন ব্যাটারি বড় আছে, মিডিয়াম আছে, সেই মিডিয়াম ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িগুলো বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা আপনারা জানেন, আমরা গাজীপুরে আমাদের সব কার্যক্রম হয়। আর ইহা আমাদের হোম ডিস্ট্রিক্ট হিসাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আমাদের এই প্রতিষ্ঠানটা অবস্থিত। তো এখান থেকেও আপনারা পাবেন। আর আমাদের মেনলি হলো গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজ। তো যাই হোক, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাদের সাথে শেয়ার হলাম। যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে জেলা, হবিগঞ্জ, তারপরে ভৈরব, কিশোরগঞ্জ এবং কুমিল্লা আশেপাশে যারা আছেন, তারা এই সুযোগটা ব্রাহ্মণবাড়িয়া থেকে নিতে পারবেন। বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।